সামনে লোকসভা ভোট, অপরদিকে বিরোধীদের অপপ্রচার, তো কোনো কোনো জায়গায় দলীয় কোন্দল বা গোষ্ঠীদ্বন্দ্ব। রাজ্য রাজনীতি যখন তুঙ্গে, তখন কোনো কথায় কর্ণপাত না করে রাজ্যের মানবিক মুখ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বহু প্রকল্পের বাস্তবায়ন করেছেন, এখনও করছেন রাজ্যের মানুষের জন্য, রাজ্যের জন্য। এখন প্রশ্ন হলো, উন্নয়ন কি সত্যি হচ্ছে, না উন্নয়নের নাম করে চলছে চৌর্যবৃত্তি? আর উন্নয়নই যদি হয় সেটা কোথায়? সব জায়গায় সরকারি অর্থ ভাণ্ডার হচ্ছে লুট। ঠিক এইরকম একটি ঘটনার শিকার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর অঞ্চলের নুড়িতলার রাস্তা এবং রুকুনপুর অঞ্চলের কেবলামপুরের রাস্তা। জনগণের দাবি, খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে পিচ রাস্তা, মানা হচ্ছে না জিও বা গভর্নমেন্ট অর্ডার। তাই গ্রামের মানুষ বিক্ষোভ দেখায়। আজ মুর্শিদাবাদ বলে নয়, রাজ্যের সব জায়গায় একই অবস্থা। তাহলে কি ঠিকাদারি সংস্থা ইচ্ছাকৃতভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করছেন সরকারি প্রকল্পের রাস্তা, না এই রাস্তার টেন্ডার পেতে মোটা অঙ্কের টাকার কাটমানি দিতে হয়েছে কোনো সরকারি আমলা বা জনপ্রতিনিধিদের, যার ফলস্বরূপ এই নিম্নমানের রাস্তা? যেখানে বিরোধী পার্টির বিক্ষোভ দেখানো কথা, সেখানে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বকরা নিয়ে চুপ। তাহলে দেশের কি হবে, উন্নয়নের কি হবে বলতে পারেন? এই নিয়ে কি বলছেন নেতা নেত্রী, আমজনতা, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি ATM Bangla, Kolkata.
সেই রাস্তা আমরা নিজে খুঁড়ে খুঁড়ে দেখলাম কয়েক জায়গাতে, তো মাল যতটুকু দেওয়ার কথা ততটা পাচ্ছি না, আমরা মাপে পারলাম না, তার লেগে বন্ধ রাখা হয়েছে। যদি ভালো হয় তা করতে হবে, নাহলে এ পর্যন্ত থেকে যাবে। তাছাড়া আমি একটা রাস্তা করে চার দিন বসবেন, দু বছর চলবেন, আবার কী হবে? থিয়া এই রাস্তা করাতে না করাই ভালো, কাদাতে চলাচলাই ভালো ছিল আমাদের এরকমই কিছু টাকা তো সরকার তো এখানে ফাঁকি দিতে দেয়নি, তারা কাজ করতে পয়সা দিয়েছে, সে পয়সা দিয়ে সে কাজ করছে না খুব ফাঁকি দিয়ে।
ঠিক আছে।
আর এই রাস্তাটা ক বছর যাবে? হ্যাঁ, দু বছরের মাথায় রাস্তা দুই ধরে যাবে, ট্রাক্টর ফাক্টর হাই রোড এটা।
সরকার ভালো দিচ্ছে।
করলেন কেন?
রাস্তাটা ঝামেলা লেগে বন্ধ করছে, সব কমা পাথর দেওয়ার লেগে। সরকার তো রাস্তাটা দিচ্ছে, টাকা দিচ্ছে, এবার মাল কেন আমাদের কমা করছে?
বিষয় হচ্ছে রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কেবলরামপুর গ্রামে যে কাজ হচ্ছে, এটা কিছুদিন থেকেই আমরা শুনতে পাচ্ছি যে নিম্নমানের ওরা মেটেরিয়াল মেটেরিয়ালস ফেলেছে। এই নিয়ে ওখানকার সাধারণ মানুষের ক্ষোভ আছে। শুধু কেবলামপুর নয়, গোটা পশ্চিমবাংলা যা দেখছি আমরা, হরিহরপাড়া ব্লকে বিভিন্ন প্রান্তেই দেখছি একই বিষয় নিয়ে। গত কয়েকদিন আগে প্রতাপপুরে এরকম ঘটনা ঘটলো, আজকে দেখছি এখানকার বিধায়ক তিনিই বলছেন যে কোন একটা রাস্তা প্রায় আট কোটি তিন কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে বলছে যে নিম্নমানের মাল হচ্ছে, এই মাল সব তুলে ফেলতে হবে। তাহলে উনি বলতে বাধ্য হচ্ছেন কারণ এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ দেখা দিচ্ছে। কেবলামপুরের যে ঘটনা ঘটেছে, ওখানকার যে কাজ হচ্ছে সেটা একবারে নিম্নমানের কাজ হচ্ছে। আমরা চাই যে যেই এজেন্সি কাজ পাক না কেন, সঠিক শিডিউল অনুযায়ী তারা সেই এলাকায় কাজ করুক, এটাই চাই আমরা। এলাকার উন্নয়ন আমরা চাই, কিন্তু উন্নয়নের নাম করে এরা মানে এজেন্সিগুলি তারা নিজেদের মুনাফার করার চেষ্টা করছে।
দেখুন, কেবলরামপুরের জনগণ আজকে ওখানে ঝামেলা করছে, মানে কাজটি আটকিয়েছে, অবশ্যই আমি তাদের সাধুবাদ জানাচ্ছি, নিম্নমানের কাজ কেন মেনে নেবেন? কিন্তু সিপিএম ঝামেলা করেছে এটা আমার ঠিক হজম হলো না, বা কংগ্রেস ঝামেলা করেছে এটা হজম হলো না। হতে পারে একটু খতিয়ে দেখুন, পেছনে নিশ্চয়ই ভাগ বাটোয়ারা নিয়ে কোনো গণ্ডগোল আছে, কারণ রাস্তা তো প্রচুর হচ্ছে, কোথাও তো তাদের প্রতিবাদ করতে দেখা যাচ্ছে না। বিভিন্ন রকম এখানে অনৈতিক কাজ হচ্ছে, মানে এই যে একটি তেরো বছরের ফুটফুটে বাচ্চা মেয়ে খুন হলো, কই সিপিএম কংগ্রেসকে তো পাশে থাকতে দেখা যায়নি। তা যারা ভাগ ভাগ বাটোয়ারা নিয়ে থাকে, আসলে তাদের ভাগ বাটোয়ারার মধ্যে তো আমাদের কেউ থাকে না, তাই তাদের সেই ভাগ বাটোয়ারায় কে কত পেলো আর কে কত পেলো না, কী নিয়ে ঝামেলা, এটা আমরা ঠিক বলতে পারবো না।